কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোনো মাটির ঠাকুর নয় নয় তিনি কাঠের ঠাকুর তিনি আমাদের প্রাণের ঠাকুর তার বিপুল কবিতা সম্ভার আমাদের সামনে তিনি রেখেছেন তার অনেক কবিতায় আমরা জীবন দেবতার কথা জানতে পারি অন্তপর্বের কবিতাগুলি তো বিশেষ করে এই রকমই একটি কবিতা হল নিরুদ্দেশ যাত্রা যেখানে তিনি অসীমের সঙ্গে সীমার মেলবন্ধন ঘটাতে চেয়েছেন জীবন দেবতার কথা যেখানে হয়ে উঠেছে খুবই স্পষ্ট আজকে আমি এখন নির্দেশ যাত্রা কবিতাটি পাঠ করে শোনাই বন্ধুরা কেমন লাগলো একটু লাইক কমেন্ট করে আমাকে জানাবে নিরুদ্দেশ যাত্রা আর কত দূরে নিয়ে যাবে মোড়ে হে সুন্দরী বলো কোন পার ভিড়বে তোমার সোনার তরী যখনই সুধাই ওগো বিদেশিনী তুমি হাসো শুধু মধুর হাসিনি বুঝিতে না পারি কি জানি কি আছে তোমার মনে নীরবে দেখা অঙ্গুলি তুলি অকল সিন্ধু উঠেছে আকুলি দূরে পশ্চিমে ডুবিছে তপন গগন করে কি আছে হোথায় চলেছি কিসের অন্বেষণে বলো দেখি মোড়ে শুধাই তোমায় অপরিচিতা ওই জলে সন্ধ্যার কুলে দিনের চিতা ঝলিতেছে জল তরল অনল গলিয়া পড়িছে অম্বর তল বধু যেন ছলো ছলো আঁখি অশ্রু জলে কোথায় কি আছে আলয় তোমার উর্মি মুখর সাগরের পাড় মেঘচুম্বিত অস্তগিরির চরণতলে তুমি হাসো শুধু মুখ পানে চেয়ে কথা না বলে হু হু করে বায়ু ফেলিছে সতত ঘন নীল নীল কোনো দিকে চেয়ে নাহি হেরিতির অসীম রোদন জগৎ প্লাবিয়া দুলিছে যেন তারই পরে ভাসে তরণী হিরণ তারই পরে পরে সন্ধ্যা কিরণ তারি মাঝে বসি এ নীরব হাসি হাসিছ কেন আমি তো বুঝি না কি লাগি তোমার বিলাস যখন প্রথম ডেকে ছেলে তুমি কে যাবে সাথে চাহিনু বারেক তোমার নয়নে নবীন প্রাতে দেখালে সমুখে পোষারিয়া কর পশ্চিম পানে অসীম সাগর চঞ্চল আলো আশার মতন কাঁপিছে জলে তরিতে উঠিয়া শুধানু তখন আছে কি হথায় নবীন জীবন আশার স্বপন ফলে কি হোথায় শোনার ফলে মুখপানে চেয়ে হাসিলে কেবল কথা না বলে তারপরে কবু উঠিয়াছে মেঘ কখনো রবি কখনো ক্ষুব্ধ সাগর কখনো শান্ত ছবি বেলা বহে যায় পালে লাগে বায় সোনার তরণী কোথা চলে যায় পশ্চিমে হেরি নামিছে তপন অস্তা চলে এখন বারেক শুধাই তোমায় স্নিগ্ধ মরণ আছে কি কোথায় আছে কি শান্তি আছে কি সুপ্তি তিমির তলে হাসিতেছ তুমি তুলিয়া নয়ন কথা না বলে আধার রজনী আসিবে মেলিয়া সন্ধ্যা আকাশে স্বর্ণ আলোক পরিবে ঢাকা শুধু ভাসে তব দেহ সৌরভ শুধু কানে আসে জল কলরব গায়ে উড়ে পড়ে বায়ু ভরে তব কেশের রাশি বিকল হৃদয় বিবশ শরীর ডাকিয়া তোমারে কহিব অধীর কোথা চোগ, গো করহ পরশ নিকটে আসি কহিবে না কথা দেখিতে পাব না নীরব হাসি